কেন কান কাটবো, দরকার পড়লে গলাটাও কাটবো।
জোর গলা কাটা আমার একটু বেশি হবে, জোরে দিতে পারে না।
ব্লেডটা ঝুলিয়ে রেখেছি, তোমার অসুবিধা হচ্ছে?
এটা আমার কান কেটে যেত তক্ষুনি।
ও কান কেটে যেত, যে না কান তা আবার কেটে যেত।
বেশি শুনছিস, একটা কান কেটে গেলে।
Hi guys, good evening, welcome to my channel Anahim. তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে গিয়ে অলরেডি 8:15 বাজে। ওই দেখো 8:15 বাজে এখন। তো এখন আমি একটু বেরোচ্ছি, কারণ বেরোতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। আর যেহেতু অনেকদিন আমি তোমাদের ভিডিও দিচ্ছি না, তো আজকে থেকে আমি ভিডিওটা দেওয়া স্টার্ট করলাম। তো যাই হোক, মানে ভিডিওটা তোমরা এই ভিডিওটা তো অনেকদিন বাদে, মানে 2-4 দিন বাদে পাবে। তো যাই হোক, আজকে থেকে আমি ব্লগটা মানে ভিডিও দেওয়া স্টার্ট করেছি। তো সেই জন্য সেগুলো একটু এডিট টেডিট করে সব কিছু করে পোস্ট করে দিতে না একটু সময় লেগে গেল, জানো তো। আর কোথায় গেল, আর হচ্ছে গিয়ে কি বলো তো, তারপর একটু রেডিও হলাম, রেডি হয়ে এখন বেরোচ্ছে। তো একটু ছোটোখাটো কটা কাজ আছে, সেই কাজগুলি করব। কাজগুলি করে আর যেখানে যাচ্ছি সেখানে একটা পয়লা বৈশাখে মানে গোষ্ঠ মেলা বসেছে। তো হয়তো সেরকম কোনো দোকানপাট সেরকম একটা ভাবে বসেনি, তো যেহেতু ওই সামনে দিয়েই যাবো আসবো, একটু মেলাতে ঘুরবো না তা তো হয় না, তো তার জন্যই একটুখানি যাবো, মেলাতেও ঘুরবো। আর আজকে তো হচ্ছে গিয়ে হচ্ছে কি আজকে আমাদের এসি ইনস্টল করে দিয়ে গেছে, দেখবে ওই যে দেখো, ওই যে এসিটা ইনস্টল করে দিয়ে গেছে। তো যখন ইনস্টল করেছে যে কাজগুলো হচ্ছিলো তার আমি একটা ছোট্ট ক্লিপ নিয়ে রেখে দিয়েছি, সেগুলো তোমরা দেখতে থাকো। ততক্ষণ আমি আমার কাজ করে মেলায় আসছি, ঠিক আছে? তো চলো মেলায় গিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করবো। চলো বেরিয়ে পড়ি, অনেকটা দেরি হয়ে গেছে, মা বাবা এখন কেউ নেই তো। আর কেন নেই, কোথায় গেছে না গেছে সেগুলো সব আস্তে আস্তে জানতে পারবে। তো চলো এখন ফটাফট করে বেরিয়ে পড়ি, কেমন?